মহরম শব্দের অর্থ হলো সম্মানিত মহরম মানে কি সম্মানিত এর মানে হলো এই মাসটা সম্মানিত মাস এই মাসটা সম্মানিত মাস সম্মানিত মাস মূলত কয়টা যেন চারটা এর মধ্যে তিনটা ধারাবাহিক ধারাবাহিক তিনটার শেষটা এটা জিলকজ জিলহজ মহরম এ ধারাবাহিক তিনটা শেষ আরেকটা কোনটা রজব রমজানের আগের মাসের আগের মাস তো এই মহরম সম্মানিত মাসগুলোর মধ্যে আবার সবচেয়ে সম্মানিত যেটা শুরু হলো অর্থাৎ আপনি আরো সংক্ষেপে বলতে পারেন রমজানের পরে অ্যাজ এ মান্থ মাস হিসাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ মুসলমানের কাছে এই মাসটা মহরম মাসটা তো এই মাসের করণীয় কি এই মাসে বিশেষ করণীয় হল যে সম্মানিত মাস হিসাবে এই মাসকে সম্মানিত এই উপলব্ধিটা নিজের মধ্যে জাগ্রত করা মাঝে মধ্যে মনে ওঠা অন্তত লিস্ট যে মহরম মাস যাচ্ছে রুটিন আমলগুলোকে বিশেষ গুরুত্বের সাথে করা হারামগুলো থেকে বেঁচে থাকার জন্য বিশেষ চেষ্টা অব্যাহত রাখা ফলা আল্লাহ বলেছেন সম্মান নিজের প্রতি অবিচার করো না আর একটা স্পেশাল কাজ আছে মাসের বলবো সেটা কিন্তু শর্ত হলো আমল করতে হবে আমরা আগামী জমায় একটু এ বিষয়ে একটু আমরা খবর নিতে চাইব ইনশাল্লাহ যে আমল কেউ করছে কিনা একজন হলেও করি একদিনের জন্য হলেও করি একবার হলেও করার চেষ্টা করি সেমটা হলো নবী সাল্লা বলেছেন রমাদান শাহরুল্লাহিল মহারমান রমাদানের পরে সবচেয়ে উত্তম রোজা রমজানের রোজার পরে সবচেয়ে উত্তম রোজা হলো এই মহারণ মাসের রোজা এই জন্য এ মাসে নফল রোজা রাখার জন্য খুব বেশি সচেষ্ট থাকতে হয় আমরা বলতে পারি নফল রোজার শ্রেষ্ঠ মাস মহারণ মাস সেটি শুরু হয়ে গেছে গরমের দিন দিন এখন অনেক বড় রাখটা একটু ছোট এই বড়দিনে রোজা রাখতে একটু কষ্ট হয় আবার গরমের তীব্রতা আছে তো এই কষ্টের সময় আপনি একটা রোজা রাখেন অন্তত দুইটা রোজা রাখেন পুরা মাসে বন্ধের দিনে রোজা রাখেন রাতে একটু বেশি কাজ টাজ করে দিনে ঘুমিয়ে শুয়ে কাটান তাতে রোজা কষ্টটা অনুভব কম হবে কিন্তু আপনি রাখেন একটা রোজা হলেও রাখেন যেহেতু রবিশাল্লা সাল্লাম এই মাসকে নফল রোজার জন্য সবচেয়ে শ্রেষ্ঠ মাস হিসাবে ঘোষণা করেছেন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এক দুইটা হলেও রাখি দু চারটা হলেও রাখি যাদেরকে আল্লাহ তা দিয়েছেন এই মহারম মাস উপলক্ষে আমরা এটা রোজা রাখবো আল্লাহামাকে আপনাকে আমাদের আমার সবাইকে আমল করার তফিক দান করব তাহলে মহারম মাসের প্রধান এবং মূল বিশেষ আমল হল নফল রোজার মাস এটা অথবা আমরা নফল রোজা রাখার চেষ্টা করব আল্লাহ আমাদেরকে সে তফিক দান করব এছাড়া আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মহরম মাসের একটা দিন আছে বিশেষ তাৎপর্যপূর্ণ দিন সেটার নাম কোনটা আশুরা আশুরা হলো দশে মহররম যেটা এ মাসের আঠাইশ তারিখ হবে সম্ভবত জুলাই মাসের এই বছর জুলাই মাসের আঠাশ তারিখ সামনের শনিবার কালকে শনিবার পরের শনিবার এই আঠাইশ তারিখ আশুরের দিন এই আশুরের দিনটির কারণেও মহারমের বিশেষ মর্যাদা এবং তাৎপর্য আছে আশুরা নিয়ে বিস্তারিত আলোচনা আমরা ইনশাআল্লাহ সামনের সপ্তাহে করবো শুধু এটুকু বলে রাখি আশুরার তাৎপর্যের মূল কারণ কি আমরা প্রতি বছরই আলোচনা করি এটা রুটিন আমাদের আলোচনা মাসের আশুরার দিনটা আশুরার দিনটা তাৎপর্যপূর্ণ দিন কেন কারণ এদিনে মোসা আল্লাহামকে আল্লাহ মুক্তি দিয়েছেন ফেরাউনের বিপরীতে আমাদের তো সবাই বলতে পারার কথা ছিল এটা আমরা প্রতি বছর আলোচনা করি অন্য অনেক মসজিদে আসে বা অনেক জায়গায় আসে হয়তো আলোচনা এত বিষয় হয় না আমরা তো নিয়ম করে এটা প্রতি বছরই আলোচনা করি সময় আসলে আপনাদেরকে স্মরণ করে আসুরা আসলেই একজন ইমানদারের মাথায় চলে আসবে মুসাইসালামের বিজয়ের ঘটনা কারণ সেই কারণে আশুরার এই দিনটি তাৎপর্য কিন্তু একই দিনে একটা নির্মম মর্মান্তিক বেদনাদায়ক ঘটনাও ঘটেছে সেটা কারবালার ঘটনা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম আমাদের প্রিয় রবি সাল্লাহ সাল্লাম প্রিয় দৌহিত্র আমাদের কলিজার টুকরা হুসাইন রাজি আল্লাহ তালকে নির্মমভাবে সেখানে অত্যাচারী জালেম পাপিষ্টরা তারা তাকে তার সপরিবারে তাকে হত্যা করেছে এই ঘটনাও এই আশুরার দিনে ঘটেছে তো আশুরা মানে আমরা সাধারণত কারবালা জানি যদিও আশুরার ঘটনার সাথে তাৎপর্যটা কারবালার সাথে নয় মূল ঘটনার তাৎপর্যটা মূল তাৎপর্যটা হলো কোন ঘটনার সাথে মুসা আল্লাহ বিজয়ের সাথে তো সেটা ইনশাল্লাহ আমরা নবী সাল্লাহ সাল্লামের বাতানো শূন্য অনুযায়ী নফল রোজা রাখার মাধ্যমে উদযাপন করবো আমাদেরকে আশুরা পালন করতে হবে নফল রোজা রাখার মাধ্যমে আশুরা রোজা রাখলে এক বছরের পূর্বের গুণাহাতা মাফ করে দেন এবং নবী সাল্লা সাল্লাম রমজানের রোজা যখন ফরজ হয়নি দ্বিতীয় হিজড়িতে রমজান রোজা ফরজ হয়েছে তার আগ পর্যন্ত নবী করিম সাল্লাহ সাল্লাম আশুরার রোজাটা কম্পালসারি রাখতেন প্রতি বছর রমজান রোজা ফরজ হওয়ার পর এরপর বলছেন আশুরা রোজা যার মনেছা রাখো যার মনেছা না রাখো এটার ফরজ নাই এটা এখন নফল বা না হয়ে গেছে তো যাই হোক সে আশুরের কারণে এই মহরম মাসের কি আছে ফজলিত এবং বৈশিষ্ট্য আছে আর একটা কথা শুধু বলতে চাই সেটা হলো এই যে নতুন বছর শুরু হলো এটা কোন বর্ষ কোন সন আমি সনের সংখ্যা জানতে চাই না দুঃখিত আমার প্রশ্ন হয়তো করা হয় না মানে এই সনটার নাম কি সন আলহামদুলিল্লাহ হিজরি সন এটা কি আরাবিয়ান সন অ্যারাবিয়ান সন না দুদল হয়ে গেছে মনে হচ্ছে হিজরি সন যেটা শুরু হলো এই সনটা কি অ্যারাবিয়ান অ্যারাবিয়ান সন না অনেকে জি বলতেছেন অনেকে না বলছেন আচ্ছা যারা জির পক্ষে তারা একটু এটা অ্যারাবিয়ান শন কিনা দেখছেন কত অনেক অনেকগুলো ভোট পাওয়া গেছে আচ্ছা এই ভোট সবগুলো নষ্ট হয়ে গেল আর কি কারণ অ্যারাবিয়ান সন না আমরা এই সনগুলো বলতে ভুল বলি আমি এর আগে ইংরেজি সন যেটাকে আমরা বলি আমিও বলতে ইংরেজি সনই বললাম আমরা এটাই বলি সবাই তাই না আসলে কি এটা ইংরেজি সন বলেন আমরা যেটাকে ইংরেজি সন বলি এটার সাথে ইংরেজির সম্পর্ক আছে ইংরেজির কি সম্পর্ক আছে কোনো সম্পর্ক নেই এর সাথে ইংরেজির কোনো সম্পর্ক নেই এটা কি সন খ্রিস্টাব্দ এটা খ্রিস্টাব্দ ইসাই সন মানে খ্রিস্টানদের সন ইসার্লামের জন্মের সাথে সংশ্লিষ্ট সন এটা হলো ইসাই সং আমরা বলি এটাকে কি ইংরেজি সং আর যেটা হিজরি সন এটাকে আমরা অনেকে মনে করি এটা অ্যারাবিয়ান সং এটা অ্যারাবিয়ান সন না এটা আরব জাতীয়তাবাদের কোনো বিষয় না এটা আরবদের কোনো সম্পদ না এ শনটা মুসলমানদের এটা ইসলামিক সন বলতে পারেন আপনি কিন্তু এটাকে অ্যারাবিয়ান শন বলার কোনো সুযোগ নাই অ্যারাবিয়ানদের আলাদা সন আছে তাদের জাতীয় আমাদের যেরকম বাংলা সন সম্রাট আকবর করেছেন এই বাংলা সনটাও হিজরি সনেরই একটা ভিন্ন এই বাংলা সনটার গোড়ার ইতিহাস তো আমরা সবাই জানি এই সনটা সৌরবর্ষ হিসাবে করা হয়েছে না চান্দ্রবর্ষ হিসাবে মূলত খাজনা তুলতে অসুবিধা হতো দেখেই সনটার প্রবর্তন হয় যাই হোক সেটা বাংলার নববর্ষ আসলে তখন আমরা কথা বলবো বাকি এতটুকু কথা তো আমাদের জানা থাকার কথা সবার যে নবী হিজরতকে কেন্দ্র করে যে সন শুরু হয়েছে সেটা হল হিজরি সন তো ওনার হিজরত এটা কি না এটা হলো ইসলামিক সন এজ এ মুসলমান এই সনের কোন মাস কখন আসে কখন যায় এগুলো আমাদের জানতে হবে আজকাল আমাদের বাচ্চাদের কিন্তু আমরা এগুলো অনেকে শিখাইও না যে আর মানে হিজরি সনের নামগুলো অবশ্য আমরা বলতে বলি যে আরবি সনের নামগুলো আরবি মাসের আরবি বারো মাসের নাম বলে তাই না আমরা এবার বলি তো মূলত এই হিজড়ি সন এটা ইসলামের সন সতেরো হিজড়িতে অমরদল্লাহ তাল শাসন আমলে এই সনের গণনা শুরু হয় প্রত্যেকটা সনের তো একটা গোড়া আছে তো এই সনের গোড়াটা কি হবে থেকে শুরু হবে আর সন গণনা কেন শুরু হয়েছে অমরদুল্লাহ তাল আনহর রাষ্ট্রীয় ফরমান এজ এ রাষ্ট্রপ্রধান তিনি চিঠি লিখে বিভিন্ন গভর্নরদের কাছে পাঠাতেন তখন এক এলাকা থেকে মুসলমানদের সাম্রাজ্য এত বড় ছিল যে এক এলাকা থেকে মদিনা থেকে সেই তুরস্ক সেই জর্ডান আপনার আরও অনেক দূরের যে এলাকাগুলো সেগুলোতে চিঠি পৌঁছাইতে মাসকে মাস লেগে যেত মাসকে মাস তো চিঠিতে শুধু তারিখ এবং মাস যদি লেখা থাকতো যার কাছে চিঠি পাঠানো হয়েছে উনি অনেক সময় বিব্রত হয়ে যেতেন বা বিভ্রান্ত হয়ে যেতেন যে মাস তো বুঝলাম এটা কোন মাস কি এই বছরের মাস না আগের বছরের মাস কারণ ছ সাত মাস লেগে যান সময় তাছাড়া বছর হেরফের হয়ে যেতে পারে তাহলে মাসটা কোন মাস তখন ওনার কাছে বলা হলো যে আসলে বিভিন্ন দায়িত্বশীলটা বললেন যে আসলে এটা নিয়ে আমাদের বিভ্রান্তিতে পড়তে হয় এই জন্য আপনি এটা সন আবিষ্কার করেন যে শনটাও সাথে উল্লেখ থাকবে আমরা যে যেটা এই সনের মাস এটা ওই সনের মাস তখন উনি পরামর্শ ডাকলেন সাহাবিদের সবাই মতামত নেন কি করা যায় কোন ঘটনাকে এক ধরে আমরা সনগণনা শুরু করব অনেকে বলেছে যে খ্রিস্টানরা যেহেতু ঈসা আলাহ সাল্লামের জন্মের দিনটাকে এক ধরে খ্রিস্ট সন শুরু করেছে ইসাই সন গণনা শুরু করছে যেটাকে আমরা ইংরেজি সন বলি এটা খ্রিস্টানদের সন আর আমরাও আমাদের নবী সাল্লামের জন্মের দিনকে এক ধরে আমরা শুরু করি অমরদুল্লাহ কাছে বিষয়টা পছন্দ হয় না আমরা ওদের অনুসরণ কেন করতে যাব তাহলে কেউ কেউ বলেছে যে উনি যেদিন নবী হয়েছেন প্রথম ওই দিনটাকে ওই বছরটাকে এক ধরে এখান থেকে গণনা শুরু করি এরকম আরো অনেক প্রস্তাব আসলো এর মধ্যে একটা প্রস্তাব আসলো যে হিজরতের ঘটনাকে যে বছর হিজরত হয়েছে ওই বছরকে এক ধরে আমরা গণনা শুরু করি এটা সবাই সিনিয়র সাহাবি রাঙে সবাই খুব পছন্দ করেন হ্যাঁ কারণ হিজরত এটা সত্য এবং বাতিল হক এবং বাতিলের মধ্যে পার্থক্য নিরূপণ করে দিয়েছে যারা হিজরত করে আসছে তারা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি স্যাক্রিফাইস করে সাহাবিদের সর্বোচ্চ মর্যাদা আসীন হয়েছে তো এখান থেকে আমাদের সন গণনা শুরু হবে তখন থেকে সন গণনা শুরু হয়েছে এটা হলো হিজরতের ঘটনার সতেরো বছর পরে এসে অমরাধালতানের সময় শুরু হয় সেই থেকে গুনতে গণতে আজ চোদ্দোশো কত পঁয়তাল্লিশ সন শুরু হলো তো এই চৌদ্দশো পঁয়তাল্লিশ বছর আগের সেই ঘটনাকে অমরাদালতানের সতেরো বছর পরে এসে গণনা শুরু করেছেন আজও পর্যন্ত আছে সেটা আমাদের সন এই জন্য হিজরি সনের হিসাব সংরক্ষণ করা কিন্তু ফর্জেকে ফায়া যারা পাঁচাত্য নামাজ কালাম পড়েন মুখে দাঁড়িয়ে আছে হালাল হারাম মেনটেন করেন মাহারা মেনটেন করেন অনেক হারা মানে শরীয়তের নির্দেশগুলোকে মেনে চলার চেষ্টা করেন এরকম প্র্যাকটিসিং মুসলমানরাও আজকাল চাঁদ দেখে না আমি আপনাদেরকে আজকে মহরম মাসের শুরু উপলক্ষে নতুন বর্ষ হিজড়ি বর্ষ উপলক্ষে আপনাদেরকে আমি উদার্ত আহ্বান করতে চাই আসুন আমরা একটু আরবি মাসের আমি যে আরবি মাস আবার বলছি হিজড়ি মাসের হিজড়ি বর্ষের মাসগুলোর অবশ্য মাসগুলো আরবি বলা যায় কারণ এই আরবিয়ানদের আগে থেকেই ছিল কিন্তু সনটা হলো ইসলামিক যাই হোক এই মাসগুলোর কখন শেষ হয় কখন শুরু হয় আমরা একটু হিসাব রাখার চেষ্টা করব আমি প্রায় বলার চেষ্টা করি অন্য মাস তো পরের কথা আমরা এই রমজানের রোজার চাঁদও আমরা দেখি না সবাই তাকে থাকি মোবাইলের দিকে আকাশে না দেখি কি দেখি মোবাইল দেখি মোবাইল আপনি দেখেন কিন্তু আগে আকাশে দেখার চেষ্টা করেন মুশকিল হলো ঢাকা শহরে এমন এমন জায়গায় থাকে যেমন এই বছর কোথায় জানি না আমি তো হ্যাঁ ঈদের আগে আমি এমন একটা জায়গায় এমন একটা চিপায় ছিলাম ঢাকা শহরের যে চাঁদ দেখবো কোনো উপায় নেই কারণ ঢাকা শহরে এমনভাবে আমরা শহরটারে গড়ি তুলছি যে চাঁদরে খুঁজে পাওয়া কঠিন আকাশে চাঁদরেই খুঁজে পাওয়া যায় না এমন এক শহর আমাদের হ্যাঁ তো যাই হোক এই জন্য আপনি ছাদে উঠে গিয়ে মাঠে গিয়ে চাঁদ দেখার চেষ্টা করেন এবং চাঁদ দেখার আমলটা বিলুপ্ত হয়ে যাচ্ছে আমরা ইসলামী ফাউন্ডেশনের জাতীয় চাঁদ দেখা কমিটির কয়েকজন মানুষের উপরে ছেড়ে দিয়ে গোটা জাতি ঘুমাচ্ছি এটা উচিত না তারা নিউজটা করতে পাবে আমরা নিউজ দিলে তারপর তো তারা নিউজটা বলবে এই জন্য আমাদের উচিত সবার চাঁদ দেখার চেষ্টা করা ফরজায় আপনি চাঁদ দেখার চেষ্টা করছেন একদিনও দেখেন নাই সব পাবেন আপনি চেষ্টা তো করেছেন আল্লাহ আমাদেরকে কামাল তফিক দান করুন তাহলে হিজড়ি সনের গণনা বিশেষ করে এই মাসগুলোর হিসেব রাখাটা আমাদের জন্য অবশ্য কর্তব্য এখানে অনেক আলাপ ছিল কিন্তু আমার হাতে সময় নেই একটা কথা শুধু বলি হিজড়ি সনের যে গণনা এটা চান্দ্রবর্ষের আলোকে না সৌরবর্ষের আলোকে চান্দ্রবর্ষের আলোকে কারণ কি চান্দ্রবর্ষটা তো পরিবর্তন হয় রমজান কখনো শীতে হয় কখনো গরমে হয় কখনো বর্ষায় হয় পরিবর্তন হয় সৌরবর্ষ কি হয় না পরিবর্তন হয় না তো আল্লাহ সালা আমাদেরকে সৌরবর্ষের আলোকে বাদতবন্দি করতে বলতে বলতে পারতেন আমরা রোজা রাখি চান্দ্রবর্ষ আলোকে না সৌরবর্ষ আলোকে চন্দ্রবর্ষ আলোকে তো ইসলামের এই বাদতবন্দিগুলো সব সৌরবর্ষের আলোকে কেন দুনিয়ার সব হিসাব নিয়ে আসতো চন্দ্র সরি ইসলামের সব হিসাবগুলো তো চন্দ্রবর্ষের আলোকে সেটা কেন দুনিয়ার সব হিসাব তো সৌরবর্ষের আলোকে চলে তা আল্লাহ আমাদেরকে চান্দ্রবর্ষের আলোকে কেন করতে বলেছে এর অনেক কারণের একটা ছোট্ট কারণ হলো ইসলামটা হলো দিন উল ফিতরাহ মানে অর্থ দিন এখানে আর্টিফিশিয়াল কোনো কিছু নাই এবং আল্লাহ সুমাতা এখানে সব কিছু মানুষের নিড এবং তার প্রকৃতির প্রয়োজনে আল্লাহ সুমাতা দিয়েছেন যেগুলো বুঝতে হয়তো আমাদের একটু সময় লাগে ধরুন সৌরবর্ষের আলোকে যদি এ করা লাগতো তাহলে রমজান মাস যদি ধরেন নভেম্বরে প্রতি বছর নভেম্বরে রমজান মাস এটা যদি আল্লাহ ঘোষণা দিতেন তাহলে রমজান মাসটা রোজা রাখতে হইত প্রতি বছর গরমের সময় শীতের সময় রোজা রাখা যাইতো কারণ শীতের সময় কখন নভেম্বর হবে আচ্ছা আল্লাহ আমাদেরকে মনে করেন এক বছর ঈদ উল আজহা দিলেন সেটা দিলেন হলো এমন একটা মাসে যে তখন শীত থাকে কারণ ফেব্রুয়ারি মাসে তো ওইরকম কোনো সময় দিলেন তখন তো ওটা করা যেত না আল্লাহ সুমাতা চান্দ্রবর্ষে আমাদেরকে বাদ বন্দী করতে বলেছেন যাতে করে পৃথিবীর সব দেশের মানুষ সারা বছর জুড়ে আল্লাহর ইবাদত সব প্রকৃতিতে আমরা করতে পারি সব মৌসুমে আমরা করতে পারি কখনো গরমে রোজা রাখবো কখনো শীতে রোজা রাখবো কখনো বর্ষায় রোজা রাখবো কখনো ঈদ বৃষ্টিতে করব কখনো ঈদ শুকনায় করব সারা বছর জুড়ে সব মৌসুমে যাতে আল্লাহর বাদত করতে পারি আমরা এই সুযোগ করে দেওয়ার জন্যই এই চান্দ্রবর্ষে আল্লাহ স্মালার ইবাদত করতে বলেছেন এই জন্য চান্দ্রবর্ষের হিসাব রাখা হিজরি সনের হিসাব রাখা এটা ফরজে ফায়া সমাজে কেউ না রাখলে সবাই গুনাহগার হবে আমরা রাখার চেষ্টা করব তো ইনশাআল্লাহ আর মহার্ম মাসের প্রধানতন আমল বেশি বেশি রোজা রাখা বেশি বেশি না পারি অল্প স্বল্প হলেও রাখি চেষ্টা করি আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন জেজাক মাল্লা খেদ ওয়ুদ আলহামদুলিল্লাহ